এরি, আরে আশিক বন্ধু, তুমি এই ঢাকা শহরে কি করছো? অনেকদিন পর দেখলাম তোমাকে, তোমার তো গেট আপ সেটআপই চেঞ্জ হয়ে গেছে।
আরে ইমন বন্ধু, তোমার সাথে তো বহুত দিন পর দেখা, কি করছো তুমি এখন?
এই তো বন্ধু, আমি একটা গার্মেন্টসে ছোটখাটো চাকরি করছি, তো এখনই ছুটি দিল, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো তুমি ঢাকা শহরে কি করছো?
এই তো বন্ধু, আমি এসেছি ঢাকা শহরে মার্কেট করার জন্য। তো আমার বাজেট হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকাতে কি শপিং করা যাবে?
হুম, 1 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা দিয়ে তুমি শুধু মার্কেটই করবা? তো তুমি কি এমন করছো বন্ধু? আগে তো ঠিক মতন কাজকর্ম করতা না, মাঝে সাঝে অটো চালাতা। তো তুমি এমন কি করছো কি এত টাকা দিয়ে শুধু মার্কেটই করবা?
<laughs> আরে বন্ধু, আমি তো অনলাইনের কিছু কাজ করি তো ফোনে। তো আমি প্রায় 10 লক্ষ টাকা ইনকাম করেছি অনলাইন থেকে। তাই আমি 1 লক্ষ টাকাতে মার্কেট করতে এসেছি। তো চলো, তোমাকে চা খেতে খেতে কিছু বোঝাই। হ্যাঁ, চলো। যে সামনে একটা বসার জায়গা আছে না, ওখানে বসে থেকে তোমাকে বোঝাচ্ছি, চলো। তো বন্ধু, গার্মেন্টসে তুমি জব করো তাই তো বললা। তো গার্মেন্টসে তুমি কেমন স্যালারি পাও?
দেখো বন্ধু, আমি তো বড় পোস্টে নাই, আমার বেতন যে খুব একটা বেশি তাও না, মাসে 15,000 টাকা স্যালারি। তো 15,000 টাকাতে ঢাকা শহরে চলা খুব মুশকিল। 15,000 টাকাতে আমি সংসার ভালো মতন চালাতেও পারছি না।
আরে মাত্র 15,000 টাকা স্যালারিতে তুমি এই ঢাকা শহরে জব করো, কিভাবে চলো তুমি?
হ্যাঁ গো বন্ধু, 15,000 টাকায় তো চলা খুবই মুশকিল হয়ে যায়। ঘর ভাড়া, কারেন্টের বিল, গ্যাসের বিল, এগুলো করতে করতে আমার টাকা শেষ হয়ে যায়। তো বন্ধু, তুমি জানে কি একটা অনলাইনের কাজ দেখাতে চাইলা, আমাকে একটু দেখাও না, আমার একটু উপকার করো না বন্ধু।
ও হো বন্ধু, আমি তো ভুলে গেছিলাম তোমাকে দেখাবো। এই যে দেখো, এই যে এই অ্যাপসটা আছে না, এই অ্যাপসে আমি কাজ করি, বুঝছো? এখানে তুমি 500 টাকা থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবা। তারপরে তুমি 500 টাকা থেকে 50,000 বা 1 লাখ টাকাও ইনকাম করতে পারবা। এই যে দেখো, এখন আমি 200 টাকা লাগাবো। এই যে দেখো, এই কিছু সেকেন্ডের মধ্যে এই যে দেখো, আমার 3,000 টাকা হয়ে গেল।
তাই তো বন্ধু, বেড়ে গেল কিভাবে গো এটা?
হ্যাঁ, এভাবেই আমি ইনকাম করে থাকি। এটা একটা বেটিং সাইট, বুঝছো? এখানে মানুষ দিনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো তুমি চাইলে তুমিও করতে পারো। এই যে এই অ্যাপসটাই কাজ করি আমি।
আরে বন্ধু, এই অ্যাপসের ব্যাপারে তো আমি অনেক আগে শুনেছি। এটা তো অনলাইনের কোনো কাজ না, এটা তো এক ধরনের জুয়া।
<laughs> আরে না বন্ধু, তুমি ভাবলে জুয়া, না ভাবলে জুয়া না। এই যে দেখো, আমি এই অ্যাপসে কাজ করে 10 লক্ষ টাকা ইনকাম করেছি। এরকম ভাবে অনেক মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এই অ্যাপসই কিন্তু আমার জীবন পাল্টে দিয়েছে। তো তুমি চাইলে তুমিও কিন্তু তোমার জীবন পরিবর্তন করতে পারো। তো বন্ধু থাকো, অনেকক্ষণ সময় নিয়ে কথা বললাম তোমার সাথে। তো আমার তো মার্কেট করা লাগবে। তুমি এই যে দেখো, এই কার্ডটি আমার রাখো। তোমার যদি মনে হয় যে তুমি এই অ্যাপসে কাজ করবা, তুমি আমাকে এই নাম্বারে কল করো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বন্ধু, থাকো।
আচ্ছা বন্ধু, যাও, ভালো থাকো।
আচ্ছা।
বন্ধু আমাকে দিয়ে গেল। বন্ধু তো লাখ লাখ টাকা মাসে আয় করছে, কিন্তু এটা তো এক ধরনের আমার কাছে জুয়া। মানে বন্ধু বলছে কি এটা অনলাইনের নাকি কাজ। আচ্ছা, আমি বাসায় যেয়ে ভেবে দেখি।